বলেন।
ফায়ার, আমার যেখানে আগুন লাগছে সেটা আমার বাড়ির পাশেই, বাড়ির সঙ্গে লাগানো হয়। যদি ফায়ার সার্ভিস ঠিক মতো না আসতো, কারেন্টের আগুনে লাগে, কারেন্টে হতে আগুন লাগে হয়তো সব আশেপাশে যে বিল্ডিংগুলো আছে সবাই ক্ষতিগ্রস্ত হয়। যেমন শুধু তাই নয়, ছোটো ছোটো বাচ্চা তাদেরও লস হয়, তারও জীবন বাঁচা কষ্টকর হয়ে যেত। কিন্তু আল্লাহর কি হুকুম, ফায়ার সার্ভিস তাড়াতাড়ি আসার জন্য আরও আশপাশের লোকজন তারা ধরে ফেলে খেয়ার ভাঙ্গা চোরা করে হ্যান ত্যান করে অনেক সুন্দর কন্ট্রোলে এসে গেছে। এই ধরনের যে সব কার্যক্রম যারা করেছে তাদের এগেনস্টে সর্বাত্মক আমরা চেষ্টা করবো, তারা আইন শৃঙ্খলা অভিযোগ করে তারা তাদের সমুচিত শাস্তি দেওয়ার জন্য আমরা সবাই অনুরোধ জানাচ্ছি।
বড় বড় খ্যারের পালা এখানে আগুন ধরে দেওয়া হয়েছে শত্রুতা ভাবে। আমরা হলো এখন যেগুলান খ্যার ভালো আছে এগুলান বাছাই করে নেওয়ার চেষ্টা করতেছি। মালিকের একটু যান একটু উপকার হয় এই।
আমার বাবা দীর্ঘদিন ধরে পাঁচমাথাতে খড়ের ব্যবসা করে আসতেছে। আমার বাবার আমাদের জানা মতো আমাদের কোনো শত্রু নাই। এখন দীর্ঘ দিন ধরে ব্যবসা করে আসে, কে বা কাহারা কালকে রাত 7:45টার দিকে পেট্রোল ছিটিয়ে আমাদের এই যে দুইটা বড় খ্যারের পালা ছিল আগুন লাগিয়ে দিয়েছে। এখন যেটা উচ্ছিষ্ট অবশিষ্ট যেগুলা পানি দিয়ে যে পোড়া আধা পোড়া যেগুলা আছে এগুলা কি হবে? এগুলা বাজারেও আর বিক্রি হবে না। এগুলা এখন কি বলবো আর? আমাদের এখানে দুই পালা মিলে খড়ের আটি ছিল 98,500। আমাদের এটা কেনা ছিল 10 থেকে 12 লাখ টাকার উপরে। এটা আমরা ইয়ে করছিলাম বাজারে, আপনার এই যে এই ইরি শেষ হয়ে গেল, আমনের আগে আমরা খ্যারটা ইয়ে করতাম।
আজকে গতকালকে রাতের বেলা আমাদের বাসার সামনে দুষ্কৃতিকারীরা খ্যারে পালাতে আগুন ধরে দিয়েছিল। তো আমরা চাই আইনানুগ ব্যবস্থা কিছু করার জন্য আইনের কাছে। সময় মতো যদি ফায়ার সার্ভিস না আসতো, আমাদের পুরা পাঁচবিবি আমাদের বাড়ির আশেপাশে সব জায়গায় আগুন ধরে চলে যেত।
যখন আমি এই ব্যবসাটা বহুদিন ধরে করি, কিন্তু এবারে একটু খেয়ার আমি কিনেছিলাম গ্রাম থেকে মেলায় 1,32,000। এবার কারা আমার এই খ্যারটা আগুন লাগাতে পুড়ে ফেলায়। খ্যার লাকড়ি এগুলা নিয়ে ব্যবসা করি আমি, সিজন টাইমে কিনি, ডাল সিজনে বিক্রি করি। আমাকে একেবারে ফকির বানিয়ে দিলাম, ধ্বংস করে দিয়েছে আমাকে। যারা আমার এই ক্ষতিটা করেছে, আইন সরকার বাহিনীর কাছে আমি অনুরোধ থাকলো, এটা তদন্ত করে এর একটা সুষ্ঠু বিচার যেন করে, আমার মতন অসহায় নিঃস্ব যেন আর কেউ না হয়।